নমস্কার, আমি Sri Ripon Astrologer. আজকে একটা নারী এবং পুরুষের হাত নিয়ে বিচার করব, দুটো হাত একসাথে বিচার করব। এনাদের প্রশ্ন, হাজব্যান্ড ওয়াইফের ছবি পাঠিয়ে প্রশ্ন করেছেন যে ওনাদের জীবনে উন্নতি হবে কি না। এটা ওনার ওনার ওয়াইফের হাত আর এটা ওনার হাজব্যান্ডের হাত। আনুমানিক পঞ্চাশ বছর বয়স আর এই জাতিকার পঁয়তাল্লিশ বছর বয়স। আমরা এই দুটো হাত দেখে উত্তর দেব তাদের জীবনে বাড়ি, গাড়ি, স্বপ্ন পূরণ হবে কি না। যারা এরকম ধরনের ভিডিও চাইছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, কম্বাইন করে ভিডিও এটাও নিতে পারেন। এতে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এবং একটা ভিডিওর মাধ্যমেই সব কিছু জানা যাবে। আজকে পুরুষের হাতটা প্রথমে দেখব। প্রথম কথা হচ্ছে এই পুরুষের হাতে দেখুন, প্রথম কথা হচ্ছে আয়ু রেখা, এটা সত্যি খুব ভালো আছে। তাই এই পুরুষের যে আয়ু রেখা সেটা কিন্তু যথেষ্ট ভালো, তাই ইনি কিন্তু দীর্ঘ আয়ু পাবেন। মানে যদি ধরা যায় তাহলে কিন্তু আমরা সেভেন্টি এইট বা এইটটি আয়ু পাবে, মানে আশি বছর প্রায় আয়ু কিন্তু পাবে। মস্তিষ্ক রেখাও একদম ভালো, মানে উনি শিক্ষিত, পড়াশোনায় যথেষ্ট ইন্টেলিজেন্ট থাকবে। হাতে দেখতে পাচ্ছি এটাও একটু ভালো ক্রস, মিস্টিরিয়াস ক্রস, মানে জীবনে মিস্টিরিয়াস ব্যাপারটা থাকবে, মানে রহস্য জানার ব্যাপার থাকবে। এখান থেকে যদি দেখা যায় ইনফিনিটি সিম্বল, একাধিক কাজের মধ্যেও উনি সফলতা অর্জন করতে পারবেন। তবে সবথেকে বড় বিষয় হচ্ছে হাতের রবি রেখা মিসিং, সে কারণে কোনো কর্মযোগ বা চাকরি হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ হাতে রবি রেখা ঠিক না থাকলে কর্মযোগ বা চাকরি হয় না, সেক্ষেত্রে সমস্যা হয়। কিন্তু হার্ট লাইনটাও দেখবো আমরা, হার্ট লাইনটাও যথেষ্ট ভালো। এটাকে হৃদয় রেখা বলা হয়। হৃদয় রেখা যত বড় হবে তত সুন্দর মন বলা যায়। হাতে দেখতে পাচ্ছেন এই রেখাগুলোকে বলা হয় বুদ্ধি রেখা, বা আমরা যদি বলা হয় বুধ রেখা। এগুলো কিন্তু ব্যবসায়িক রেখা, অবশ্যই চালাক চতুর বুদ্ধিমান জাতক। তবে হাতে কোনো মানি ট্রায়াঙ্গেল, এখান থেকে যে ট্রায়াঙ্গেল তৈরি হয় এরকম ট্রায়াঙ্গেল নেই, বা এখান থেকে যে ট্রায়াঙ্গেল তৈরি হয় এরকম নেই। তাই এই জাতকের হাতে অর্থ উপার্জন, প্রচুর টাকা রোজগার এরকম কিন্তু নেই। কিন্তু হাতের যেহেতু কালার ভালো আছে, এরা কিন্তু পরের অর্থে সম্পদে চলে। মানে এদের জীবনে কি হয়, বাবা চাকরি করতেন, সেখানে পেনশন পান, বাবার সংসারেই তাদের কিন্তু চলছে, বাবা মায়ের যে ব্যাপারটা চলছে। তাহলে এখান থেকে কিন্তু এই জাতকের কর্মযোগ চলছে। তাছাড়া যদি দেখি তাহলে এই জাতক কি উন্নতি করতে পারবেন না? দেখুন, ছোটো ছোটো ব্যবসা ওনার হবে, সেই ব্যবসাতেও উনি সফলতা অর্জন করতে পারবেন। মানে ছোটোখাটো কাজের মধ্যে দিয়ে চলবে, খুব বড় ধরনের কাজ ওনার হবে না, কারণ হাতে রবি রেখা নেই। যদি রবি রেখা বড় থাকতো তাহলে কিন্তু কর্মযোগ বা কাজের জায়গা ভালো হতো। শনিতে দেখতে পাচ্ছি এখানে সত্যিকার আড়ি রেখা তৈরি হয়েছে, তাই জীবনে প্রত্যেকটা কাজেই বাধা এবং সমস্যা থাকবে। কোনো কাজ শুরু করতে গেলে সেটা শুরু করতে পারবেন না এবং বারবার সমস্যার সম্মুখীন হতে হবে। তবে দাম্পত্য জীবনে কি অশান্তি হবে, ডিভোর্স তালাকের বা চরিত্র কেমন? দেখুন, চরিত্র বিচার করার জন্য বিবাহ রেখা এভাবে দেখতে হয়। যদি বিবাহ রেখা এভাবে নিচের দিকে নেমে যায় তাহলে ডিভোর্স তালাকের সম্ভাবনা। যদি কারো বিবাহ রেখা এরকমভাবে ওয়াইয়ের মতো সাইন করে তাহলে একাধিক সম্পর্ক। যদি কারোর দেখা যায় যে এরকমভাবে উপর দিকে চলে যায় তাহলে তারা বিয়ে করতে চায় না, সন্ন্যাসীর দিকে চলে যায়। তাহলে এই জাতকের কিন্তু বিবাহ রেখাতে ওরকম কোনো যোগ নেই, মানে একটা ছোট্ট বিবাহ রেখা, তাই দাম্পত্য জীবনে সুখী একটা মানুষ হিসাবে আমরা চিহ্নিত করব। তাই এই জাতকের হাতে ঠিকই আছে, এমন কিছু নেগেটিভ প্রবলেম নেই। কোর্ট কাচারি মামলা মোকদ্দমায় দেখুন, এই মঙ্গলের ক্ষেত্র থেকে আমরা কোর্ট কাচারি মামলা মোকদ্দমা দেখি, সেখানে কিন্তু পৈতৃক সম্পত্তি নিয়ে একটা বিবাদ চলবে, সেখানে কিন্তু সমস্যা হবে, সেখান থেকেও সমস্যা হবে। তবে হাতে যদি দেখা যায়, আমরা নারীর হাতটা দেখব, তারপরে আবার পুরুষের হাতটা নিয়ে আসবো। দেখুন এইখানে থেকে যদি দেখছি আমরা হাতটা, যেমন ওনার ওয়াইফের হাতটা দেখুন, এখান থেকে যদি দেখা যায় আয়ুরেখা ছোট, মানে খুব চিড়চিড়ে, খুব অল্পতে রেগে যায়, একটুতে সেন্টিমেন্টাল হয়ে পড়ে। এরকম মানুষদের ক্ষেত্রে কি হয়, আয়ুরেখা স্বল্প হলে তারা কিন্তু অল্প আয়ুতেই তাদের প্রবলেম হতে পারে। কারণ অনেকেই মনে করে যে আয়ুরেখা ছোট মানে তাড়াতাড়ি মরে যাবে, এরকমও সত্যি নয়, কিন্তু আয়ুরেখা কম থাকা ভালোও নয়। মানে এই জাতিকা অনেকেই প্রশ্ন করেন যে আগে কে মরবেন, এই জাতিকার কিন্তু আগে মানে যাওয়ার যোগ দেখতে পাচ্ছি, তুলনামূলকভাবে স্বামী কিন্তু বেশি দীর্ঘ আয়ু পেয়ে থাকবেন। চলুন আমরা দেখব হার্ট লাইন। এই যে হার্ট লাইন মোটা এবং ফ্যাটি এবং অনেকটা বড়, খুবই ভালো মনের, ভীষণ ভালো মনের, সবার জন্য করবেন। আর যাদেরই হার্ট লাইন, যেসব মহিলাদের হার্ট লাইন মোটা হয় তাদের সন্তান মানুষ করতে খুব সুবিধা, তারা খুব কঠোর হয় এবং খুব মানে চেঁচিয়ে কথা বলা বা হয় না সন্তানের পিছনে লেগে থাকা, এটা কিন্তু নিজের ভালো পরের ভালো করতে গিয়ে এরকম হয়। সবার উদারতা করতে গিয়ে এরা, এদেরকে কেউ বুঝতে পারে না, কিন্তু এরা কিন্তু সবার জন্য ভালো করার এদের একটা নেশা থাকে। সেই কারণেই কিন্তু সন্তান মানুষ হবে। হাতে রবি রেখা আছে, তাই কর্মযোগও আপনার হাতে আছে। মানে এই জাতিকা কিন্তু ছোটোখাটো কাজ করেও একটা মানে সংসার গড়ার যোগ দেখতে পাচ্ছি। হাতে চন্দ্র দেখতে পাচ্ছি, চন্দ্ররেখা খুবই ভালো, ধার্মিক, ধার্মিক মনোবৃত্তি, ধর্মকর্ম করতে এই জাতিকার ভীষণ ভালো লাগবে। তবে শনির আড়ি রেখা থাকার কারণে এই জাতিকার জীবনেও কিন্তু বাধা এবং সমস্যা আসছে। মস্তিষ্ক রেখা দেখতে পাচ্ছি খুব বড় নয়, তাই অত্যাধিক পড়াশোনা হয়েছে এরকম বললে ভুল হবে, ঠিক আছে, মানে মোটামুটি পড়াশোনা করার পর বিয়ে শাদী হয়ে যায়। তবে হাতে ভাগ্যরেখা এখান থেকে উঠে যাচ্ছে, মানে এই জাতিকার কিন্তু ভাগ্য ভালো, মানে নিজের থেকেও ভালো পরিবারে বিয়ে হয়েছে এবং সেই পরিবারে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য থাকবে, সবই থাকবে। তবে হাতে ডাবল ম্যারেজ লাইন যাদের মহিলাদের হাতে আসে তারা কিন্তু দাম্পত্য জীবনে সুখী হয় না। যখনই সংসার জীবনে দুঃখ থাকে তখনই কিন্তু একাধিক বিবাহ রেখার একটা সম্ভাবনা বা যোগ তৈরি হয়। দেখতে পাচ্ছেন হাতে এই রেখাগুলো কিন্তু খুব ভালো রেখা, এগুলো বিজনেস লাইন, ছোটোখাটো ব্যবসা, বাড়িতে কাপড়ের ব্যবসা বা অন্যান্য ব্যবসা করেও কিন্তু উপার্জন করা যেতে পারে। মানে অনেকেই জানেন না, শুক্র পর্বত যদি বড় হয়, শুক্র ক্ষেত্র বড় হয়, তাহলে কিন্তু আমরা বলবো যে আপনি গ্ল্যামার ওয়ার্ল্ড বা কাপড়ের ব্যবসা বা এই ধরনের ব্যবসার উপরেও আপনি কিন্তু নিজেকে করতে পারবেন। এই জাতিকা কাপড়ের ব্যবসা করে, সেখান থেকে কিন্তু মোটামুটি তার অর্থ উপার্জন হয়। হাতে যদি দেখা যায় স্প্রিংয়ের মতো আঙুল, মানে পরিশ্রমী, সংসারে একটা নারীর পরিশ্রম খুবই জরুরি। যদি নারী পরিশ্রম ঠিকঠাক না করে তাহলে সংসার কোনোদিনই হবে না।
অনেক পুরুষ কিন্তু বাড়িতে সেভাবে রোজগার করে না, নারীরাই সংসার করে। অল্প রোজগারেও যদি একটা নারী যদি কর্মঠ হয় এবং সাংসারিক হয়, সন্তান মানুষ করে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তার জীবনে উন্নতি, বাড়িঘরই সবই হয়ে যায়। অনেকে মনে করে পুরুষের ইনকামে বাড়িঘর হয়, তা কিন্তু নয়। একটা নারীর সৎ পথে থাকা এবং সততার সঙ্গে থাকা এবং পরিশ্রমী হলে কিন্তু হয়। হৃদয় রেখা যথেষ্ট বড়, ভীষণ ভালো, ধর্মের প্রতি ভীষণ ভক্তি, ভালোবাসা। তাই ধর্ম একটা ভালো দিক, এটা কিন্তু হবে। তবে হাতে দেখতে পাচ্ছি এইখান থেকে এই রেখাটা, এটা কিন্তু একটা নেগেটিভ রেখা নয়, এটা পজিটিভ রেখা, এটা মার্শাল লাইন বলা হয়, আয়ুরেখা সাপোর্টিং রেখা। তবে এই জাতিকা কিন্তু সবার ভালো করা একটা নেশা, তাই ওনার প্রবলেম হচ্ছে। সবার ভালো করা কখনোই সম্ভব নয়, তাই সবার ভালো না করে নিজের ভালো করার চেষ্টা করুন। হাতে রাজযোগ আছে, এগুলোকে রাজযোগ বলা হয়, এটা অবশ্যই রাজযোগ। অনেকে জানেন যে প্রমোশন যোগ কাকে বলে। দেখুন এখান থেকে যে রেখাগুলো ওইভাবে উঠবে, এই যে আয়ুরেখা থেকে উঠবে, এগুলো প্রমোশন যোগ বলা হয়। অনেকে জানেন না যে বাড়ি বিক্রি যোগ অনেকেরই থাকে। এরকমভাবে যাদের হাতে দেখবেন আয়ুরেখা থেকে এরকম রেখা উঠে এরকমভাবে ট্রায়াঙ্গেল তৈরি করবে, এটা কিন্তু বলা হয় যে গৃহ নির্মাণ যোগ। অনেকে জানেন না, এখান থেকে একটা রেখা এরকমভাবে এই রেখাটা উঠে, তখন যখন এরকমভাবে উঠে দেখতে পাচ্ছেন এই জাতিকার ক্ষেত্রে এই যে রেখাটা উঠেছে, এটাও কিন্তু একটা বড় বাড়ি, এটা অনেক বড় বাড়ির যোগকে নির্দেশ করে। যদি এটা মাইন্ড লাইন থেকে আছে, এটা কিন্তু মাইন্ড লাইন থেকে না উঠে এরকমভাবে এরকমভাবে উঠবে, এরকমভাবে উঠবে, সে কিন্তু বাড়ি ক্রয়যোগ্যে বলা হয়। আবার অনেক সময় দেখা যায় এরকমভাবে ডাউনফল রেখা, সেখানে এরকমভাবে কেটে দিয়ে যদি এরকম ট্রায়াঙ্গেল তৈরি করে, এখানে কিন্তু পৈতৃক কোনো বাড়ি বা সম্পত্তি বিক্রিকে নির্দেশ করে। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এ ধরনের ভিডিও চাইছেন হাজব্যান্ড ওয়াইফের জীবনে উন্নতি হবে, একটাই প্রশ্ন, উন্নতি হবে কিনা, তাই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনারা এই জেনে নিতে পারবেন। তাই এরকম যদি ভিডিও নিতে চান তাহলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই গরিব মানুষরা চায় অন্ততপক্ষে একটা সুখ, মানে একটা সুখের বাড়ি, একটা সংসার, পরিবার, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই ভিডিও দেখুন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।